সবাইকে স্বাগত জানাচ্ছি road to success fifteen বিলবোর্ডসের আলোচনায়। আমাদের আজকের আলোচনার বিষয় road to success এর পঞ্চম চাবিকাঠি। শুরু করছি অধ্যায় পাঁচ। Road to success এর পঞ্চম চাবিকাঠিটি হল উদ্যমী হওয়া বা কোনো কাজের প্রতি প্রবল আগ্রহ থাকা। যিনি সবসময় উদ্যমী আর প্রফুল্ল থাকেন তাকে সবাই পছন্দ করে। কাজের প্রতি আগ্রহ থাকলে আপনার কাজকে অনেকটাই হালকা মনে হবে, ফলে আপনার কাজ করার ক্ষমতা বৃদ্ধি করে কাজের সময় কমিয়ে দেবে। আগ্রহ বিষয়টা সংক্রামক। একজন ব্যক্তি যদি কোনো একটা বিষয়ের প্রতি প্রচণ্ড আগ্রহী হন, তবে তার চারিদিকে থাকা মানুষেরাও সেটার প্রতি আগ্রহী হয়ে ওঠে। কোনো বিক্রেতাই সেবা বিক্রি করে সফলতা অর্জন করতে পারেন না যদি না তার মধ্যে সেই সেবা বিক্রয়ের প্রতি আগ্রহ থাকে। অ্যারিজোনা রাজ্যের অদূরে একটা কারাগারে এক তরুণকে পাঠানো হলো সংশোধনের উদ্দেশ্যে। কারাগারে পাঠানোর আগে সে এমন একজন মানুষ ছিল যার কোনো কাজের প্রতি আগ্রহই ছিল না। সব সময় সে ভিন্ন ভিন্ন উপায়ে কোনো না কোনো ঝামেলা বাঁধিয়ে রাখত, তবে কোনোটিতেই সে সফল হতো না। সংশোধনের জন্য যখন তাকে তালা দিয়ে আটকে রাখা হলো, তখন সে দেখতে পেল এর ফলে সে একাকী হয়ে পড়েছে। তাই সে কাজের প্রতি উৎসাহী এমন একটা ভাব ধরে থাকল। মুখে হাসির ঝলক দেখিয়ে সে কাজের উদ্দেশ্যে রওনা হলো এবং সেখানে এতটাই কঠোর পরিশ্রমের ভান করল যেন এর জন্য তার পুরস্কার রয়েছে। এভাবে করতে গিয়ে সে উদ্যমী উদ্যমী একটা খেলা শিখে গেল। তার কাজের প্রতি কারাগারের অফিসারের দৃষ্টি পড়ল এবং তারা তাকে কিছুটা স্বাধীনতা দিল। অবসর সময়ে সে কিছুটা লেখালেখিতে মনোযোগী হয়ে পড়ল। সে বিজ্ঞাপন লেখার চর্চা করতে শুরু করল। অল্প কিছুদিনের মধ্যেই সে এর এতটাই দক্ষ হয়ে উঠল যে ব্যবসায়ীরা তার সে বিজ্ঞাপনগুলো কিনে নিতে লাগল। তার বিজ্ঞাপনগুলো আকর্ষণীয় ছিল, কারণ সেগুলো লিখতে গিয়ে সে আগ্রহবোধ করেছিল। কারা কর্তৃপক্ষ তাকে ততদিন পর্যন্ত স্বাধীনতা দিয়ে রাখল যতদিন সে লিখে আয় করল। যারা কখনো কারাগারে যাননি তারা এখনই উদ্যমী হওয়ার কথা ভাবুন। কোনো একদিন তো এ কারাবাসী লোকটি কারাবাস ছেড়ে লোকালয়ে আসবে, বাইরের এ পৃথিবীতে বেরিয়ে আসবে। আপনার কাজের প্রতি আগ্রহী হন, আর তাতে যে শুধুমাত্র আনন্দ উপভোগ করবেন তাই নয়, প্রচুর আয়ও হবে এর মাধ্যমে। অ্যাডউইন সি বার্নেস কয়েক বছর আগে মালবাহী একটা গাড়িতে করে নিউ জার্সির অরেঞ্জের উদ্দেশ্যে রওনা করেন। তিনি একটা চাকরির জন্য টমাস আলফা এডিসনের কাছে গিয়েছিলেন। চাকরিটা তিনি পেলেও প্রথম দিকে খুব একটা বেশি আয় হতো না সেখান থেকে। কাজটাও অতটা সহজ ছিল না। কিন্তু কোনো ব্যাপারে না যে কোনো কিছু দিয়ে কাজ শুরু করতে মিস্টার বার্নেস মন স্থির করে ফেলেছিলেন। কাজটাও এত সহজ ছিল না, কিন্তু মিস্টার বার্নেস যে কোনো কাজ করার ব্যাপারে মন স্থির করে ফেলেছিলেন। মিস্টার অ্যাডিসন অত্যন্ত বুদ্ধিমান লোক ছিলেন। তিনি মিস্টার বার্নেসকে কম টাকা বেতনে কঠিন একটা কাজের চাকরি দিয়ে পরীক্ষা করতে চেয়েছিলেন। তিনি এটা দেখতে চেয়েছিলেন যে মিস্টার বার্নেস এই চাকরিতে কতদিন স্থায়ী হতে পারেন এবং তিনি মিস্টার অ্যাডিসনের জন্য কতটা খারাপভাবে কাজটা শেষ করেন। আগ্রহ ভরেই মিস্টার বার্নেস তার চাকরি করতে থাকেন। এমনভাবে তিনি কাজটা করতে থাকেন যে এ কাজের জন্য তিনি যথেষ্ট বেতন পাচ্ছেন। প্রফুল্লতা নিয়েই তিনি কাজটা করতে থাকেন। অ্যাডিসনের সহকর্মীরাও তাকে পছন্দ করতে শুরু করে। তার কাজটা কঠিন হলেও বেতন ছিল খুবই নগণ্য, কিন্তু তিনি নিজেকে সে কাজে ডুবিয়ে রাখলেন। এই গল্পটা খুব বেশি দিন আগের কথা নয়। মিস্টার বার্নেস এখনও একজন টকবগে তরুণ, কিন্তু তার কাজে যথেষ্ট পরিমাণে আগ্রহ দেখিয়েছেন, যার কারণে তিনি কয়েকবার পদোন্নতি লাভ করেন। আর এখন নিউ ইয়র্ক, সেন্ট লুইস এবং শিকাগোতে তার নিজের অফিস আছে, যেখানে তিনি ফোন রেকর্ডিং মেশিন বিক্রি করেন। এখন তিনি একজন ধনী ব্যক্তি এবং ফ্লোরিডার ব্র্যাডেন্টনে তার নিজের একটা সুন্দর বাড়িও আছে। একটা বড় ধরনের পরিবর্তন ঘটেছিল এই তরুণের মধ্যে। এতটাই গরিব ছিলেন যে তার কাছে নিউ জার্সির অরেঞ্জে যাওয়ার জন্য টিকিট সংগ্রহ করার মতো টাকা না থাকায় মালবাহী গাড়িতে চড়েছিলেন। মিস্টার বার্নেসের সফলতা এসেছিল তার কাজের প্রতি প্রবল আগ্রহ থাকার কারণে। আপনার কাজকে অপছন্দ করলে সেটা আপনাকে দক্ষ করে তুলবে, কিন্তু উদ্যম বা আগ্রহ নিয়ে কাজ করুন, তবে আপনি তার উপর দক্ষ হয়ে উঠবেন। আপনার কাজকে পছন্দ করলে সেটা আপনাকে দক্ষ করে তুলবে। উদ্যম বা আগ্রহ নিয়ে কাজ করুন, তবেই আপনি তার উপর অধিক দক্ষ হয়ে উঠবেন। মিস্টার বার্নেসের কি হতে পারত তা দেখতে পারতেন যদি সে কম মজুরি আর কঠিন কাজের কথা চিন্তা করে তা ছেড়ে দিত। কঠিন একটা কাজে তার সবটাই চেষ্টা তিনি করেছেন, আর ঠিক সে কারণেই খুব অল্প সময়ের পদোন্নতি পেয়ে ভালো বেতনের চাকরি পেয়েছেন। পরের মাস থেকেই কাজ করবেন এমন কোনো গেম খেলছেন না তো? কাজটা পছন্দ করুন আর নাই করুন, কিছুই যায় আসে না। প্রবল আগ্রহ নিয়ে করতে থাকুন যেন আপনি তা খুবই পছন্দ করেন। মনে রাখুন, অ্যারিজোনা রাজ্যের কারাগারে একজন সংশোধনকারী কাজ করার প্রতি আগ্রহ পেয়েছিল, যা তাকে বাধ্য হয়েই করতে হয়েছিল, কোনো টাকার বিনিময়ে নয়। এটাও মনে রাখুন, সেই কারাগারের কর্তৃপক্ষ তাকে স্বাধীনতা দিয়েছিল এবং কাজের প্রতি উৎসাহ দিয়েছিল তার আগ্রহের কারণে। অন্ধকার কারাগারে বন্দি লোকটার চেয়ে আপনি বেশি সুবিধাজনক অবস্থানে থেকেও তার মতো আগ্রহ খেলার জন্য একটা কাজ কেন করছেন না, যেটা আপনার জন্য অনেকটা সহজ হবে? হ্যাঁ, এই আগ্রহ গেমটাই আগামী এক মাসের জন্য খেলুন। অন্যরা কি করছে তার দিকে দেখবার প্রয়োজন নেই। কিসের জন্য এমনটা করছেন অন্য কাউকে তা বলার দরকার নেই। এই গেমটা খেলে প্রচুর মজা পাবেন। দেখতে পাবেন আগের তুলনায় বেশি মানুষ আপনার প্রতি দৃষ্টি দিচ্ছে। দেখবেন কর্মীরা আপনাকে খেয়াল করছে, কিন্তু সেদিকে খেয়াল দেওয়ার প্রয়োজন নেই। শুধু খেলাটার দিকে মনোযোগ দিন। একটা বিষয় আপনার মাথায় রাখা উচিত যে আপনি কিন্তু রোড টু সাকসেসের পথে। আর এই সাইনবোর্ডের একটা বলছে পুরো মাস জুড়ে আগ্রহ আগ্রহ খেলাটা খেলতে। আগ্রহ আগ্রহ খেলাটা কেন খেলতে নির্দেশনা দেওয়া হয়েছে তা হয়তো আপনি নাও জানতে পারেন, কিন্তু পুরো এক মাস পরে দেখতে পাবেন এই নির্দেশনা আপনাকে পুরস্কার এনে দিয়েছে। একটা গাড়িতে বৃষ্টিস্নাত রাতে দুজন ভবঘুরে লোকের পরিচয় হলো। তাদের মধ্যে একজন ছিলেন সেলসম্যান, যার কাজের সময় ছিল সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত, আর অন্যজনের কাছে কোনো টাকা বলতে কিছু ছিল না। নিজেদের মধ্যে তারা গল্প করতে শুরু করলো। একজন অন্যজনকে বলল, আমি একটা বাড়িতে কাজ করি আর বাড়ির মালিক চায় আমি নিয়মিত কাজ করি। তারা উদ্যমী হওয়ার জন্য সব সময় ঠেলাঠেলি করে, কিন্তু তাদের কথা আমি কানেও তুলি না। তাদের বলে দিয়েছি আমি আমার মতো করব, না হয় ছেড়েই দেব। তারা আমার মতো কাজ করাকে পছন্দ করে না, আর তাই টুপিটা নিয়ে হাঁটা দিলাম। আর এক ভবঘুরে কিছুটা চতুর প্রকৃতির, মদ্যপানের জুয়া খেলা তাকে ধ্বংস করে দিয়েছে। সে তার পথিক বন্ধুকে কিছুক্ষণ শুনে একটা প্রশ্ন করল, কেমন হলো বলো তো? বিরল একজন ভবঘুরে যে কিনা তার সমানই জ্ঞান রাখে আর তার চাকরিদাতার ব্যবসা পরিচালনা করছে, আর যে কিনা ঠেলার পরিবর্তে এই গাড়িতে করে যাচ্ছে। প্রশ্নটা ছিল একেবারে হতবাক করার মতো। লক্ষ্য করেছেন কখনো আপনার আশপাশে এমন মানুষ আছে যারা সফল মানুষের সমালোচনা করে? তবে একটা ব্যাপার লক্ষ্য করে থাকবেন, সফল মানুষেরা এতটাই ব্যস্ত থাকে যে দেশ, সরকার, সহকর্মী বা তাদের কর্মীদের সমালোচনা করারও সময় তারা পায় না। এমন মানুষদের দেখা পাবেন যারা সফল হয়েছেন, তারা তাদের কাজের প্রতি প্রবল আগ্রহী, কিন্তু কখনও তাদের কাছে এটা শুনতে পাবেন না তারা তাদের চাকরি হারিয়েছেন। এমন মানুষদেরকে দেখতে পাবেন যারা তাদের কাজের সাথে নিজেদের আগ্রহটাকে মিলিয়ে নিয়েছেন, আর তারাই সবচেয়ে ভালো কাজগুলো পেয়ে থাকেন এবং সর্বোচ্চ পুরস্কারের অধিকারী হন। আর লক্ষ্য করে থাকবেন, যার কোনো কাজের প্রতি আগ্রহ নেই এবং সব সময় তার কাজকে কঠিন বলে দাবি করেন, সেই কিন্তু কম বেতন পেয়ে থাকে। আর সেই হলো প্রথম ব্যক্তি যে কাজ দেখলে সেটাকে এড়িয়ে যেতে চায়।
তো কাজকে এড়িয়ে নয়, আগ্রহ ভরেই কাজ করুন, সাফল্য আপনার হাতের মুঠোয় আসবেই। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।